Good morning বন্ধুরা, এই যে এখন চিয়া সিডটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন গরম জলে গুলিয়ে তোমাদের দাদাভাইকে দিচ্ছি আর আমি খাবো। আজকে ভোরবেলা তোমাদের দাদাভাইয়ের গ্যাস হয়ে গেছিলো, তা ঘুম দিয়ে উঠে কেমন করছিল, তারপরে বমি করে দিয়েছিল, এখন একটু ভালো আছে। আসলে মেনলি টেনশনে টেনশনে ইউটিউবে চার দিনের জন্য স্ট্রাইক মেরে দিয়ে, এই চোদ্দো দিনের জন্য স্ট্রাইক মেরে দিয়েছে, তো ওর জন্য। নাও।
Good morning everyone, welcome back to our new vlog. আজকে সকালে টিফিনে আমার প্রথমেই রয়েছে গ্যাসের ট্যাবলেট, তারপরে রয়েছে চা আর শুকনো মুড়ি। ভুলভাল এখন খাওয়া যাবে না, পেটের মধ্যে ফুটফাট ফুটফাট করছে, তার উপর আবার এই ঘাড় আবার এখানটা ব্যথা, কি হয়েছে কে জানে।
গ্যাসের ব্যথা।
আগে কেন খাবো না,
জানি না, আমি গ্যাসের ট্যাবলেট খাই না, আমি জানি না।
আমিও খাই না।
খাইয়ে নাও, খেয়ে দে দাও গ্যাসের ট্যাবলেটটা বন্ধ করে দিচ্ছি। মায়ের পাটা যন্ত্রণা করছে, মায়ের বললাম তুমি বসো, আমি এই ভাজাভুজিগুলো করে দিচ্ছি। এখানে বাঁধাকপি ভাজা বসিয়েছি আর এখানে ফুলকপির চপ হচ্ছে।
এই কি রে আবার একটু রে তাকালো, আবার বলো গুড মর্নিং, আবার হ্যাঁ গুড মর্নিং এভরিওয়ান বলো, বলো বু is coming. কুতু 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 কুতু
কি নেশা ঘুমে দেখেছো?
কুতু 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 কুতু
ও টেরই পাচ্ছে না, টেরই পাচ্ছে না কিছু।
আ আ আ আ আ ওই
বলে বসবে এখানে সরো ঘুমাবো।
মার মার মার, তাঁতি মার তাঁতি মার তাঁতি মার তাঁতি মার মার ও মার মারে তো।
ডাক দে বাবাকে।
কি
ও দাদা ডাকে,
দাদা ডাকছে, দাদা ডাকছে।
আচ্ছা যাচ্ছি।
আসো
ভয় পেয়ে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কষ্ট হয়ে গেছে আমার, শরীরটা সত্যি খারাপ লাগছে মারাত্মক, মুখটুকু আমার চুপসে গেছে। দেখো বাবার সাথে ব্যাংকে গেছিলাম আমি,
একটু ডায়েটিংও আছে।
হ্যাঁ সত্যি আমার ভালো লাগছে না, যাই স্নানটা করে দাও, ভালো লাগবে হয়তো।
শো শো একটু শো। আমি আগে ঢুকবো তারপরে।
দেখো মুখটুকু আমার কিরকম হয়ে গেছে, আয়না দেখা যায়।
চুলদাড়িগুলো কেটে আসো না, কি বিচ্ছিরি লাগছে।
আরে এখন চুলদারির দোষ, তাই এখন আমি
কালকে নৈহাটি যাবো এরকম অবস্থায়
শরীর খারাপ শরীর খারাপ লাগছে, কি এমন হয়েছে
কেমন লাগতেছে।
আজকে? কি বার যে চুল কাটবো? তুমি কি পাগল তাহলে?
মঙ্গলবার
না আমি তো কবে দিয়ে চুল কাটার জন্য ঘুরছি যে হালকা একটা চুল কাটবো।
কালকে এই অবস্থায় যাবো নৈহাটি, কিরকম লাগতেছে। দাড়িটা একটু কেটে নিও, দাড়িটা কেটে নাও,
শরীর খারাপ, যেতে পারবো কিনা সেটাই। আজকে মঙ্গলবার, আজকে কি করে কাটবো?
রাত বারোটার পর কেটে নিও।
আজকে এত কিছু রান্না হয়েছে, তার মধ্যে আমার শুধু এই ভাত, এইটুক ডাল আর একটু লাউ খাবো,
ডালটা আলাদা তোমার জন্য।
শুধু আমার জন্যই বানিয়েছে না।
হ্যাঁ, মুসুর ডাল বানিয়েছি।
এখানে আবার ওই ইয়ে ডাল বানিয়েছে, পাঁচমিশালি ডাল, ভাজ ভেজ ডাল, ভেজ ডাল।
এটা হচ্ছে ভেজ ডাল, এটা ভেজ ডাল, এটা ভেজ ডাল, মুগ ডাল, মুগ কি বলে মুগ ডাল দিয়ে।
এখানে আবার ফুলকপির চপ বানিয়েছে।
ফুলকপির চপ, একটা বাঁধাকপি ভাজা, এখানে হচ্ছে লাউয়ের খোসা ভাজা, আর এটা হচ্ছে লাউ তরকারি, আর এটা চাল কুমড়ো ভাজা।
এখানে সবই গ্যাসের প্রায়, তার জন্য আমি শুধু ডাল দিয়ে খাবো।
গ্যাসের বলতে এটা কোনো কথাই না, গ্যাসের।
সবই গ্যাসের, ফুলকপিতে গ্যাস হয়, বাঁধাকপিতে গ্যাস হয়, মুগ ডালে গ্যাস হয়, খেতে পারবো না আমি। কালকে রাতে খেয়ে অসুবিধা হয়ে গেছে আমার। কি হয়েছে মা মা করে কেন? কি হয় বাবা? ওদি নিয়ে যাও তো,
কোথায় নিয়ে যাবো? দোকানে পুরো মাল ছড়ানো বাইরে।
যাও কি খেলো, তারপর খেয়ে নি, যাও শান্তিতে কটা খেতে দাও।
একটু মায়ের ঘরে দিয়ে যা,
হ্যাঁ ওই তো মামা করছে, দিয়ে আসো, যাও উপরে। ও মা যাও, আমরা খেয়ে নি। হ্যাঁ
ধরো। খাও।
ঠান্ডার ওষুধ না খেয়ে আর পারলাম না, খেয়ে নিতেই হবে। আমার ওষুধ খেতে একদম ভালো লাগে না, বিটকেল লাগে, বিটকেল। তুমি খেয়ে নাও না,
কার কার যে ভালো, আমার খাইলে তো হইতো।
জল দাও।
জল তো সামনে নাকি?
ও হুম হুম
দেখো আমাকে খাইতে খাইতে নাটক করছে না, তাড়াতাড়ি খাবে। হাত দেখি এরকম করো।
নে
কই
নে নে, খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি।
ও দাঁড়াও তো, আবার সরা সরা।
আরে খেয়ে নিয়েছি, খেয়ে নিলাম না।
এইরকম কি, এইরকম হাতটা কেন একটু দেখি।
আমি কি জাদু জানি নাকি পাগল? আহ হয়ে গেছে পুজো? বাবা পুজো হয়ে গেছে? হয়ে গেল? এখন সন্ধ্যা সাতটা। আমার ছেলে তো পুজো দিল, দেখলে কি সুন্দর পুজো দিল, তাই না? তুমি তো দেখোনি, তুমি এখানে ছিলে। ও আর এইটা, এটাকে ইগনোর করো তোমরা। কি আদর করে ছেলেটাকে উপর থেকে নিচে নিয়ে এসেছি কোলে করে, নিচে এসে পরে আমার কোলে হিসু করে দিয়েছে। তাই পেট বানিয়েছি, পেট ভুঁড়ি বানিয়েছি, দেখো কি করেছে।
আসল ভুঁড়ি কমিয়ে দিয়ে ওড়না দিয়ে ভুঁড়ি বানিয়েছো।
আর ম্যাম এখানে এখন পাপার খাবার করছে, দোকানে যায়নি, শরীরটা খারাপ বলে, তাই না?
হ্যাঁ ঘুমাচ্ছে।
বিকেলবেলা যে একটু ঘুমাবো, সাড়ে তিনটেতে ঘুমানোর চেষ্টা করছি, ঘুমই আসছে না, জানো না কি হলো আমার শরীরটা, বুঝতে পারছি না। মুখটা সিদ্ধ হয়ে গেছে, প্লাস চোখ গরম গরম লাগছে, ঠান্ডা তো আছেই, পিঠে আবার ব্যথা, এক্ষুনি ভলিনি দিয়ে দিল, পুরো শীত দ্বারাটা পুরো ব্যথা। ও আবার ভলিনি স্প্রে করে দিল, সেটার
ও কিন্তু সব থেকে খাবার বেঁচে খায়, তারপরে ওরই গ্যাস হয়, কেন হয় জানি না।
হ্যাঁ না না গ্যাসটা হয়েছে কালকে তাড়াতাড়ি মানে খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম আমি। আমি বসি অনেকক্ষণ, আধা ঘন্টার মতো বসি। হয়ে গেছে পুজো দেওয়া? বাহ।
ওই তো
অর্ধেক রাস্তায় যেতে যেতে আমাদের পাপার হিসু পেয়ে গেছে।
আরে থুতু দিয়ে দে ওখানটা।
আমরা হট করে প্ল্যান হলো, বুলটির পড়ানো হয়ে গেছে, নটা বাজে।
দিদিকে বলেছিলাম, দিদি বলছে না যাবো না।
হট করে প্ল্যান হলো যে এ বলছে ফুচকা খাবে, আমাকে বলেছিল, আর ওদিক দিয়ে ও বলছে মোমো খাবে। তো সবাই মিলে একসাথে যাচ্ছি, আগে মোমো খেয়ে তারপর ফুচকা খাবো, তাই না বুলটি?
আরে তো দাদাকে বলেছিলাম নিউ টাউনে একটা ছেলে দোকান আছে, সেই দোকানে যাবো।
ওটো ওটো ওটো, হ্যাঁ ঘুরাবো।
আবার ঘুরাবা পারবা আমাকে নিয়ে ঘুরাইতে?
বলে আমার নিয়ে পারবা? আরে সব
আমি এক মোটা, তারপরে বুলেটটা এক মোটা। আমরা আবারও চলে এসেছি নারায়ণতলা ফুচকা খেতে। আগের দিন এত ভালো খেয়েছি, আবারও এসেছি। পাপাও এসেছে, বলছে আমাকে একটা বাটি দাও ফুচকা খাবো।
সাথে নিয়ে এসেছি দেবু আর বুলটিকেও। আর মোমো খেতে গেছিলাম মোমোর দোকানে, শেষ মোমো, তাই না?
দোকানপাট ঢুকিয়ে দিয়েছে।
মোমোর দোকান পর বন্ধ হয়ে গেছে। এবার এটা খেয়ে দেখি বাড়ি যেতে যেতে যদি মোমো পাই সেখান থেকে খেয়ে নেবো।
না আসলে আমি ওই দোকানে খুব খেয়েছি,
ওই দোকানে তো খেয়ে খাইয়েছো আমাদেরকে,
ওকে তো হয়নি।
ও ওকে খাওয়াবো আমি ভাবছি মানে আমাদেরকে নিয়ে গেছে। কি বলছে আবার? ঝাল না, ঝাল না বলছে, ঝাল না। প্রিয়া দেখি না, এখানে আসো না, তোমাকে সুন্দর লাগছে, দেখি একটু। শোনো না, কই গেলে? ওই দেখ একজন ওই যে কি করছে, কি খুঁজছো গোলু?
হ্যাঁ না,
আর একজন এই যে এখানে আসো একটু, আসো না,
ওই দোকানে
শোনো না, এখানে আসো না, আমার কাছে একটু আসো,
একটা ডেলিভারি করছি
তোমাকে সুন্দর লাগছে, আমি দেখি একটু আসো এদিকে সবাইকে।
দাদাও, একটা ডেলিভারি করছি।
একটা জিনিস বার করছে। আমি আসলাম গাড়িটা রাখতে, আমি যখন নিতে এসেছিলাম এরা কেউ ছিল না তখন, তখন মা গেছিলো কীর্তনে ওই পাড়ায়, আর এরা জানি কোথায় গেছিলো, দাদা বৌদি এরা কোথায় গেছিল এত সেজে সুজে?
দাদু দাদু
দাদু বাড়ি কখন গেলা? এখানে আসো একটু দেখি না তোমাকে, একটু আসো না। দেখেছো আসে আসে, ওই আর একজন ফোন করে।
হ্যালো, ডেলিভারি করছি। হ্যালো,
হ্যালো, কাকে ফোন করেছো? কাকে ফোন করেছো? আমাকে? Hello
কি করছো?
hello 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 hello, disturb হচ্ছে, নেটওয়ার্কে ডিস্টার্ব হচ্ছে। Hello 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 hello, বেশ ছুটকে এবার এখানে শুনবে তুমি?
এটা ডেলিভারি করছি।
আমি কিন্তু রেগে যাচ্ছি। তোমার দড়িটা দেখি, দড়িটা দেখবো, দড়িটা দেখবো, দড়িটা, এই দড়িটা কি দেখি, কে বেঁধেছে এটা এখানে?
তুমি হ্যাঁ ছাড়ো
এটা এরকমই কি করে, এরকম টেনে টেনে নিয়ে যায়, এরকম টেনে টেনে নিয়ে যায়।
ছাড়ো না, মা বেরিয়েছে।
মা বেঁধে দিয়েছে তাই?
হ্যাঁ হ্যাঁ, ছাড়ো না।
খুব সুন্দর তো দড়িটা। দাঁড়াও পড়ে যাবে, দাঁড়াও ছেড়ে দিচ্ছি। সুন্দর লাগছে জামাটা।
আচ্ছা আচ্ছা,
এসব
টাকাটা মানুষ আমার মা কিন্তু
সকালবেলা গ্যাসের ট্যাবলেট দিয়ে শুরু করলাম ভিডিও, গ্যাসের ট্যাবলেট দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আবার শাশুড়ি মাই দিল, আবার কি ওষুধ দেয় আমার গ্যাসই কমে না।
কি গ্যাস বানাইছে, কি গ্যাস বানাইছে তার মানে বা
ঠিক করে দেওয়া গ্যাসের ওষুধ দিয়েছে না অন্য কিছু দিয়েছে দেও।
হ্যাঁ ঠিক তো,
গ্যাসেরই ওষুধ, আর গ্যাসের ওষুধ।
আমার মারে এত অবিশ্বাস করো কেন?
তুমি করছো দেখি,
তা আমার কনফিডেন্স ঠিক তো, মানে কি আমি বললেই বলবে নাকি?
মা আবার খুলে হাতে ধরা দিচ্ছে।
খাও।
তো যাই হোক, আজকে আমরা তাড়াতাড়ি ঘুমাচ্ছি, কালকে হচ্ছে যাচ্ছি আমরা নৈহাটি।
কোথায় তাড়াতাড়ি দা, তাড়াতাড়ি
হ্যাঁ তাও সত্যি সেই দেড়টা বাজতেই যায়, বাজে না বাজতে যায়।
দেড়টা বাজে, বলে তাড়াতাড়ি যারা
পাপাই ঘুমিয়ে পড়েছে।
পাপাকে তাড়াতাড়ি ঘুমান, এ সকালে উঠবে তো, আমরা সকালে উঠবো, সবাই নৈহাটি যাব,
তাড়াতাড়ি
আগে আমরা স্নান টান করে ওকে উঠে,
বড় মার কাছে যাব আমরা সবাই, বড় মা, তাই না?
আমার অনেক দিনের ইচ্ছা ছিল বড় মার কাছে যাওয়ার, তো সেটা ফাইনালি পূরণ হলো। আর দিদি দিদি ওই মা যখন খুব অসুস্থ ছিল আর হসপিটালে ভর্তি ছিল, দিদি তখন বড় মার কাছে বলেছিল যে আমার মা সুস্থ হয়ে আসলে বড় মাকে গিয়ে পুজো দিয়ে আসবে, মেনলি তার জন্যই যাওয়া হচ্ছে।
তো আমি ও আর দিদি যাচ্ছে, এই তিনজন নাকি?
না আমরা সবাই যাচ্ছি।
তো তিনজন নেবা, তোমার ফুচকাটা নেবা না, তিনজন যাচ্ছ
আমরা
না এবার আমি ঠিক নেই, আমি এই গ্যাসের ট্যাবলেট খাচ্ছি, যদি সকালবেলা দেখি না চাঙ্গা আছি তাহলে যাব, আর যদি দেখি না চাঙ্গা নেই মানে,
সব থেকে বড় কথা ওটা না, বলো যদি বড় মা নিজের কাছে ডাকে তাহলে আমি সুস্থ থাকবো।
হ্যাঁ এটা ঠিক কথা, বড় মা যদি আমাকে ডাকে যে সুখেন তুই আয় বা দিনু তুই আয়,
হ্যাঁ তোমার এখন আমার দরবারে আসার এখন সময় হয়েছে, আসো, তাহলেই তুমি সুস্থ হবে, আর নাহলে তুমি অসুস্থ হবে।
কিন্তু সকালবেলা যেরকম অবস্থা ছিল আমার সত্যি হেভি ছিল। কিন্তু এই এখন আবার খেয়ে দিয়ে আসলাম তো পেটটা আবার ফাঁপ দিয়ে উঠেছে, আবার গ্যাসের ট্যাবলেট খেতে হবে।
আর ওই বাড়ি মাকে বলা হয়েছিল, মা এসেছিল আর আসে, বাবা বলেছে, তা মা বলছে দাদা আমার শরীরটা তো ভালো লাগ ভালো না, তা যাবো না। তা মা বলছে ঠিক আছে থাক, জার্নি করে যাওয়া লাগবে না, এই হচ্ছে ব্যাপার।
তো চলো গ্যাসের ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে পড়ি, দেখা হচ্ছে তোমাদের কালকে বড় মার কাছে যাওয়ার পথে, তাই তো?
সকালে। হ্যাঁ,
গুড নাইট, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে চ্যানেলটা টাটা।
সাথে থাকো, Bye bye.